আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Imran e bike এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে যে গাড়িটি নিয়ে আমি আলোচনা করব এই গাড়িটি হচ্ছে একটি ইলেকট্রিক বাইক অথবা ইলেকট্রিক স্কুটি। এটা খুবই সুন্দর একটি আধুনিক ইলেকট্রিক স্কুটি। এটার মডেল নাম্বার হচ্ছে
জার্নি 003 new version এই গাড়িটি।
অসাধারণ একটি গাড়ি, বড় মাপের গাড়ি। যারা বড় গাড়ি খুঁজে থাকেন বা মালামাল ক্যারি করার জন্য যারা গাড়ি খুঁজে থাকেন তারা এই গাড়িগুলো আমাদের কাছ থেকে কিনতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে চাইলেও অর্ডার করতে পারবেন, মাত্র নাম মাত্র কিছু টাকা বুকিং মানি দিয়ে। তো ফ্রেন্ডস, চলুন আমরা চলে যাই আজকে মূল বিষয়ে। ফ্রেন্ডস, নিউ ভার্সন এই গাড়িটি অসাধারণ একটি সুন্দর গাড়ি এবং বড় মাপের একটি গাড়ি।
জার্নি 003
দেখতেই পাচ্ছেন গাড়িটি কিন্তু অনেক মজবুত ও শক্তিশালী। এই গাড়িটিতে ব্যবহার করা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। আপনারা চাইলে এটাকে 72 ভোল্টও করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার একটি ব্যাটারি ক্যাপাসিটি বাড়াতে হবে, তবে কন্ট্রোলার কিন্তু 72-60, আপনি চাইলেই একটি ব্যাটারি বাড়াতে পারছেন। সেই ক্ষেত্রে আপনি প্রায় 12 থেকে 10 কিলোমিটার বাড়তি পাবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে আমরা 5টি ব্যাটারি ব্যবহার করেছি। অসাধারণ খুব সুন্দর একটি গাড়ি এবং দেখতেই পাচ্ছেন দুইটি কালার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। একটি হচ্ছে রেড কালারের সাথে কালো সংমিশ্রণ, আরেকটি হচ্ছে সিলভারের সাথে কালো এবং খুবই সুন্দর আকাশি কালারের সংমিশ্রণ। ফ্রেন্ডস, দুই চাকা এবং তিন চাকার দুটি গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং আমি যদি দুই চাকার সম্বন্ধে বলি, দুই চাকা প্রথমেই আমরা পিছন দিকে চলে এলাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডেকোরেশন করা হয়েছে। পিছনে কিন্তু খুব সুন্দর এখানে রয়েছে লাইটিং ব্যবস্থা, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর রয়েছে দুই পাশে, উপর দিকে রয়েছে পার্কিং লাইট অথবা শু লাইটও বলতে পারেন। ব্রেক করার সাথে সাথে শু লাইটগুলো হাইলাইট করবে এবং ইন্ডিকেটর যখনই আপনি দিবেন তখনই কিন্তু খুব সুন্দরভাবে জ্বলে উঠবে। একটু নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পাবো পিছনের যে চাকাতে ব্যবহার করা হয়েছে মোটর। এটা কিন্তু 1000 watt brushless motor, 1000 watt waterproof brushless motor. যে কোনো পানি প্যাকাদা দিয়ে এগুলো চালাতে পারবেন। পাশাপাশি পিছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে, সামনেও কিন্তু হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে, মানে দুটি চাকাতেই উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন পুরো সেটটি। পাশাপাশি সামনে পিছনে দুটি চাকাই কিন্তু টিউবলেস চাকা, 10 ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং রয়েছে খুবই সুন্দর সাসপেনশন। দেখতেই পাচ্ছেন অসাধারণ সাসপেনশন, দুই পাশেই রয়েছে সাসপেনশন, সামনে পিছনে দুই জায়গাতেই। এবং এই যে ভিতরে এখানে কিন্তু ব্যাটারি 5-5টি ব্যাটারি থাকবে। ফ্রেন্ডস, আপনি চাইলে কিন্তু এই গাড়িগুলো লিথিয়াম ব্যাটারিও দিয়ে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু সত্যি খুব সুন্দর এবং যে সিটটি দেখতে পাচ্ছেন সিটটিতে খুব সুন্দরভাবে দুজন মানুষ বসতে পারবেন। পিছনের ঢেলনাটি খুলে ফেললে তিনজনও সুন্দরভাবে বসতে পারবেন, তবে অবশ্যই পাতলা ঘটনার হলে সুন্দরভাবে ইজিলি বসা যায়। আর পিছনের ঢেলনা থাকার কারণে আপনি কিন্তু যেই বসুক পিছনে, ছোট বাচ্চা বসুক বা বড় যেই বসুক, বৃদ্ধ বসুক, পড়ার কোনো ভয় নেই, যার কারণে আমরা বর্তমানে প্রতিটি গাড়িতেই ঢেলনা সিস্টেম করে নিয়ে আসছি। এছাড়াও যে সিটটি দেখতে পাচ্ছেন সিটের নিচে কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে। আমরা যদি সিটটি একটু খুলে দেখি, ফ্রেন্ডস, সিটটি কিন্তু লক সিস্টেম থাকে। আমরা লকটি আনলক করলাম চাবি দিয়ে এবং এখানে খুব সুন্দর একটি বাইক কভার গিফট হিসাবে পাচ্ছেন গাড়ির সাথে। এছাড়াও থাকছে একটি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি হেলমেট এবং গাড়ির সাথে থাকছে একটি অরিজিনাল চার্জার, দেখতে পাচ্ছেন 60 ভোল্ট 20 এম্পিয়ারের চার্জার, পাশাপাশি একটি ম্যানুয়াল বুক এবং গাড়ির সাথে এই জিনিসগুলো আপনারা পাচ্ছেন গিফট হিসাবে, এবং যেটা গাড়ির সাথে থাকবে সেটা তো এমনিতেই পাবেন। তো সিস্টেমটা খুবই সুন্দর, মানে ভিতরে পর্যাপ্ত জায়গা রয়েছে, এখানে আপনি চাইলে মালামাল ক্যারি করতে পারবেন।
অসাধারণ একটি সুন্দর সিস্টেম। আবার চাইলে এটাকে লক করে রাখতে পারবেন। সামনে কিন্তু অসাধারণ অনেক জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত জায়গা। বাজার সদাই করে বা চাউলের বস্তা হোক, মানে মাসিক যে কোনো বাজার আপনি এখানে ইজিলি ক্যারি করতে পারবেন, কারণ জায়গাটা অনেক বড় মাপের। অন্যান্য গাড়ির তুলনায় কিন্তু এটার জায়গা অনেক বেশি দেওয়া হয়েছে, যাতে আপনি মালামাল ইজিলি ক্যারি করতে পারেন। এছাড়াও ফ্রেন্ডস, দুই পাশে দুটি পকেট রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। পকেটগুলোতে আপনি চাইলে আপনার মোবাইল ফোন বা ছোটোখাটো জিনিসপত্র ক্যারি করতে পারবেন। বাজারের ব্যাগ থাকলে এখানে ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে একটি হ্যাঙ্গার রয়েছে। গাড়ির সাথে দুই দুটি চাবি এবং দুই দুটি রিমোট কন্ট্রোল থাকছে। আপনারা রিমোট কন্ট্রোল দিয়ে গাড়িটি অন অফ করতে পারবেন, আবার চাবি দিয়েও অন অফ করতে পারবেন। গাড়িটির ডিসপ্লেটি যদি আমরা একটু খেয়াল করি, ডিসপ্লেটি অন করলাম, ওয়াও, অসাধারণ ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সিস্টেম। বড় বড় জিরো আকারে এখানে গতিবেগ শো করবে। আবার এই যে 1 নম্বর গিয়ারে আছে, আপনি 2 নম্বর 3 নম্বরে চেঞ্জ করতে পারবেন। এবং নিচে যে 00 দেখতে পাচ্ছেন ছোট আকারে, এখানে কত কিলোমিটার এটা শো করবে, মানে এখানে দেখতে পারবেন আপনি কত কিলোমিটার চালিয়েছেন, কতদিন যত কিলোমিটার চালান সবই এখানে যোগ হয়ে থাকবে। পাশাপাশি গাড়িতে চার্জ কমলে এখানে একটি একটি করে লেভেল কমতে থাকবে। ফ্রেন্ডস, সিস্টেমটা সত্যিই সুন্দর। যখন আপনি ইন্ডিকেটর দিবেন, ইন্ডিকেটরগুলো কিন্তু শো করবে, দেখতে পাচ্ছেন বামে দিলে বামে শো করবে, ডানে দিলে ডানে শো করবে। এখানে অনেকগুলো সুইচ রয়েছে, হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ রয়েছে, হরেন সুইচ রয়েছে, দেখতেই পাচ্ছেন দুই পাশে হরেন সুইচ। ওয়াও, একেবারে অত্যাধুনিক সিস্টেম, ডান হাতেও বাঁ হাতেও। পাশাপাশি হেডলাইট, পার্কিং লাইট দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুইচ। গতিবেগ কমানো বাড়ানোর জন্য 1 2 3 গিয়ার সুইচ রয়েছে। এছাড়াও রয়েছে রিভার্স মোড সুইচ, মানে পিছন দিকেও গাড়িটি আপনি চালাতে পারবেন। গাড়িটি পিক আপ দিলেই চলবে, আবার ব্রেক করলেই থেমে যাবে। গাড়িটিতে ডাবল স্ট্যান্ডও রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। আপনি চাইলে ডাবল স্ট্যান্ডও গাড়িটি রাখতে পারবেন, সিঙ্গেল স্ট্যান্ডও পারবেন। গাড়ির সাথে থাকছে খুব সুন্দর দুটি লুকিং গ্লাস, দেখতেই পাচ্ছেন গাড়িটি খুবই সুন্দর গর্জিয়াস একটি গাড়ি। গাড়ির হেডলাইট সিস্টেমটা কিন্তু সত্যি অসাধারণ, পাশাপাশি পার্কিং লাইটও দেখতে পাচ্ছেন। তো সামনের চাকাও কিন্তু ব্যবহার করা হয়েছে উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আমরা যদি একটু ডিস্ক ব্রেকটা দেখি ফ্রেন্ডস, সামনে পিছনে দুই জায়গাতে কিন্তু ডিস্ক ব্রেক এবং গাড়িতে রয়েছে খুব সুন্দর সাসপেনশন, খুবই সুন্দর সাসপেনশন। সামনে পিছনে দুই জায়গাতে সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু ভাঙাচুরা যে কোনো রাস্তায় আপনি সাবলীলভাবে চালাতে পারবেন। দেখতেই পাচ্ছেন গাড়ির মাঠগাটটি অসাধারণ সুন্দর, পাশাপাশি অ্যালুমিনিয়াম এ্যালয় রিম ব্যবহার করা হয়েছে। টায়ারগুলো তো টিউবলেস 10 ইঞ্চি। তো ফ্রেন্ডস, বিস্তারিত সবকিছুই বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। তো এটা 1000 ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে এবং 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারিতেও নিতে পারবেন, চাইলে আবার জেল ব্যাটারিতেও নিতে পারবেন। এই গাড়িটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।